প্রতি মাসে মাসে তার সিরুল কোরআন মাহফিল মসজিদ মিনারা অভাব নাই ঠিক কিনা বলে আপনি যে সুন্দর ইসলামিক এনভায়রনমেন্ট পেয়েছেন আমাদের ইব্রাহিম খালিল উনিও কি এরকম পেয়েছিলেন হ্যাঁ উনি জন্মের পর পরে ওনার কানে আজান দিয়েছে কেউ আমার প্রিয় ভাইরা আগা গোড়া একটা শিরকি পরিবেশ উনি জন্মগ্রহণ করেছে। উনি ছাড়া ওই তল্লাটে একজনও আল্লাহর উপর বিশ্বাসী নাই কল্পনা করতে পারেন গোটা তল্লাটে গোটা দেশে বিশ্বাসী মুমিন আল্লাহর উপর বিশ্বাস স্থাপনকারী কয়জন সবাই বলেন কয়জন বাকি সব মুশরিক বাকি সব মুশরিক নিজের সাথে নিজে শক্ত বোঝা পড়া করে অ্যানালজি করে সেলফ কনভারসেশন করে উনি মহা সত্যের সন্ধান পেয়েছে উনি আকাশের তারা দেখে ভাবে মনে হয় এটাই আমার খোদা ওরা দেখে তারা নাই মনে মনে বলে না তাইলে এটা না আবার চাঁদ দেখে বলে চাঁদটা বড় মায়া লাগে মনে হয় এটাই আমার রব পরে দেখে চাঁদ ও নাই কয় নাই এটা না এরপরে দি প্রহরের জল সূর্যটা খা খা করে গোটা পৃথিবীটারে রদ্র দিয়ে তাতিয়ে রাখে তিনি ভাবলেন মনে হয় এটাই আমার রব কারণ এটাই তো সবচেয়ে বড় কিন্তু বিকেল বেলা ওই সূর্যটা ও যখন চলে যায় সাইয়েদ না ইব্রাহিম বলে না এটাও তো নাই আমার খোদা যদি আমারে ছেড়ে চলে যায় বিপদে পড়লে আমারে উদ্ধার করবে কে

এমন সত্তার দিকে মনোনিবেশ করলাম মুখা হলাম যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন আপনি পারতেন কেউ নাই লক্ষ লক্ষ মুশ্রিক আপনি একা ওনার মতো এরকম বিচক্ষণতা দিয়ে আল্লাহ খুঁজে পাইতে পারতেন আপনি আহ কি নবী ছিল আল্লাহকে খুঁজে পেয়েছেন যখন আল্লাহর আবাদ শুরু করলো এই কথা ছড়ায় পড়লো চারদিকে নমরুদ সেদিন ইব্রাহিমকে ডেকে পাঠালেন নমরুদ বলে ইব্রাহিম তুমি নাকি মূর্তির পূজা না করে কোন নতুন রবের আবাদত করো কে তোমার ইব্রাহিম বললেন রব্বি আল্লাহ আমি এমন রবেরত করি যিনি জীবন দেন যিনি মৃত্যু দেন তোমার রব জীবন দেয় মৃত্যু দেয় আর এটা তো আমি দেই আমিও তো জীবন দেই আমিও তো মৃত্যু দেই সৈয়দানী ইব্রাহিম বললেন কেমন করে তুমি জীবন দাও মৃত্যু দাও একটু দেখাও তো নমরুদ জেল কার থেকে দুজন কয়েদিকে ডেকে আনলো কয়েদি এনে অর্ডার করলো একটাকে এখনি শিরচ্ছেদ হেড অফ এস পেনাল্টি মৃত্যুদণ্ড দেয়া হবে ফিনকি দিয়ে রক্ত বের হবে নমরুদ বলে দেখো দুজনকে কে ধরে আনলাম একজন কয়েদিকে দিলাম ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড আরে মৃত্যু দিলাম আরেকজন যে দাড়ি আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি দিব না ওরে আমি বাঁচাইয়া দিলাম ছেড়ে দিলাম মানে জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে একজনদের মৃত্যু দিলাম আর একজন জীবন দিলাম আপাত দৃষ্টিতে তাইতো তো তো জীবন দিল আরেকজন মৃত্যু দিল ইব্রাহিম এবার বিপাকে পড়ে গেলেন কিন্তু এক একজন নবী কাল এমন উইজডাম এমন উইজডাম বিচক্ষণতা দিয়ে এই জামিনে পাঠিয়েছেন মুহূর্তের মধ্যে আল্লাহ খালি ইব্রাহিম বললেন

সাঁঝের বেলা বিকেল বেলা কুতুরি লগ্নে সন্ধ্যা বেলা ওই দ্বিপহরের জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকালবেলা পূর্ব দিক থেকে উদিত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে তিনি ডুবিয়ে দেন তুমি যদি পারো ওই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে ডুবিয়ে দা সুবহানাল্লাহ পড়বেন না দেখেন ইনস্ট্যান্ট ইন্টেলেক্ট মুহূর্তে বিচক্ষণতা উইজডম

বিশাল বিশাল গাছ কেটে लकড়িয়ে এনে আগুনের কুंडুলি বানানো হলো দাউ দাউ দাও দাউ করে আগুন জ্বলে আল্লাহর খलील ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হবে আল্লাহর খलील সাইয়েদ ইব্রাহিমের হাতের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধা হলো পায়ের মধ্যে ও টাইট করে রশি দিয়ে বাঁধা হলো আল্লাহর খलील ইব্রাহিমকে আগুনের কুंडুলির মধ্যে ফেলা হবে অমিয়া আপনি যে বিপদের কারণে ভয় পান কথা শুন এটা কোন বিপদ ওনার বিপদের সামনে

হাতে রশিবেদে পায়ে রশিবেদে আল্লাহর খलील ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে আচ্ছা এটাকে বলে অগ্নি পরীক্ষা উনি অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছিল এজন্য কঠিন পরীক্ষাকে আমরা অগ্নি পরীক্ষার সাথে তুলনা করি ঠিক কি না سيدنا জিব্রাইল এসে বললেন ও আল্লাহর খালিল ওরা তো আপনার হাত ও বেদে ফেললো পা ও বেদে ফেললো নরাচোরার সুযোগ নাই বলেন আমি জিব্রিল ফেরেশতা আপনার জন্য কি করতে পারি

হাত পা বেঁধে আল্লাহর খালিল কে যখন নিক্ষেপ করা হবে তিনি মুখ ফুটে বলে ফেললেন আমার জন্য আল্লাহ যথেষ্ট আমার জন্য আল্লাহ যথেষ্ট তিনি আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফারকে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই মুখ ফুটে বলেছেন হাসবুন আল্লাহ ও আমার পটুয়া খালির প্রাণের ভাইয়েরা খেয়াল রাখবেন কোন বান্দা হাতে তাকে সব চেষ্টা টুকুন করার পরে মুখ ফুসকে মুখ দিয়ে যখন বলে ফেলে হাসবুন আল্লাহ বান্দা যখন হাসবুন বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরো সের উপর থেকে নিয়ে নেয় আপনি যখন বলে ফেলবেন হাসবুন আল্লাহ এটা ডিলিং করবে কে তখন চিল্লায় বলেন না তিনি কে বান্দা তার সাধ্যের সবটুকু চেষ্টার পরে নত জানু হয়ে যখন বলবে হাসবুন আল্লাহ আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট নেআমাল ওয়াকিল তুমি আমার শ্রেষ্ঠ অভিভাবক তখন তার কি দরকার না দরকার এটা ডিল করে স্বয়ং আল্লাহ নিক্ষেপ করা হলো সাইয়েদ ইব্রাহিমকে অগ্নিকুণ্ডলিতে হাজার হাজার মানুষে দৃশ্য দেখার জন্য জড় হয়েছে এরকম বিশাল ময়দানে কিন্তু কি অবাক কোন ঘটনা সবাই ভয় পাচ্ছিল না জানি কি হয়ে যায় আল্লাহর খালিলকে যখন আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করা হয় আল্লাহর খালিল ইব্রাহিম আগুনের কুণ্ডলির মধ্যে বসে বসে মানুষগুলোর দিকে তাকিয়ে হাসতে শুরু করে দেয় কারণ আকাশ থেকে রব্বুল আলামিন স্পেশাল ভার্ডিক্ট নাজিল করেছেন স্পেশাল হুকুম জারি করেছেন কুল্লা ইয়া ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সার করবে আল্লাহ বলল আগুন তোর ধর্ম দিয়েছিলাম তুই সব জ্বালিয়ে পুড়িয়ে সার করে দিবি কিন্তু খনিকের জন্য আমি তোর জ্বালিয়ে দেওয়ার ক্ষমতাটাকে কেড়ে নিলাম জালিয়ে ভস্য করে দেওয়ার ক্ষমতা আমি কেড়ে নিলাম উনি বারদান ঠান্ডা হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আবার আমার ইব্রাহিমের জন্য সর্দি লেগে না যায়। সুবহানাল্লাহ এত আস্তে বললে হবে উনি বারদান বারদ মানে বরফ ঠান্ডা ঠান্ডা হোক কিন্তু এত ঠান্ডা হবি না যাতে আমার ইব্রাহিমের কষ্ট হয় আগুন বলে আল্লাহ একবার বললা ঠান্ডা হও আবার বলো এত ঠান্ডা হবি না যাতে খালিলের সর্দি না লাগে কেমন ঠান্ডা হব। যেমন এনवायरमेंट তৈরি করে দেব বলো আল্লাহ বললেন سلامه علی আমার খलील আমার ওলিজা আমার ইব্রাহিমের জন্য তুই জান্নাতের এ ফুল বাগিচা হয়ে যা ও ভাই নবী মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে নবী ইউসুফের মত ঈমান হলে এক একি

আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট এই বলে যখন নিজেকে সপে দেয় তার কি লাগবে ওই দায়িত্ব স্বয়ং নিয়ে নেয় কে সবাই বলেন স্বয়ং নিয়ে নেয় কে তাহলে আমার প্রিয় ভাইরা বিপদের শুরুতেই আমরা বলবো ইন্না আলিল্লা শুরুতে কি বলবো এরপরে যেই বাক্যটা পড়ে নিজের পরিস্থিতিকে আল্লাহর দরবারে সপে দিব সেটা হচ্ছে হাসবুন আল্লাহ সেটা কি

নিজের সব টুকন করার পরে নিজের রোল প্লে করার পরে নিজেকে আমরা কি বলে শোপে দিব সবাই বলেন সবাই বলতে হবে আর জোরে বলে মনে থাকবে বিপদে পড়লে এরপর নিজেকে যখন শোপে দিব তখন হাসবো